আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কতটা সকালবেলা হাটে চলে আসছি। হাট একদম খালি, হাটে কোনো যে পাইকার বা খামারি বাইরে কেউই নেই। এই যে শুধু একটা পাইকার মামা আসছে, এছাড়া হাটে এখনও কেউ আসেনি। একদম সকাল সকাল চলে আসছি। তা আজকে আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে, আজকে হাটে কবুতর কেমন ওঠে সেটা আমরা একটু দেখবো। আর বন্ধুরা এই হাটের ঠিকানা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আর এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কবুতর কিনতে হলে আপনার কবুতর প্রতি দশ টাকা খাজনা দিতে হবে, এমনকি বিক্রি করতে হলেও আপনাকে কবুতর প্রতি দশ টাকা খাজনা দিতে হবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা জমা পর্যন্ত অপেক্ষা করি, আর আজকে হাটটা কেমন জমে, হাটে কবুতরের দাম কেমন হয় সেটা একটু জানার চেষ্টা করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আজকের দিনে একদম প্রথম পাইকার আমাদের এই যে মামা, কারণ উনি ছাড়া হাটে আর এখনও যে কোনো পাইকার আসে নাই। এই যে বন্ধুরা দেখছেন মাশাল্লাহ খাঁচার ভিতরে অনেকগুলো কবুতর নিয়ে আসে। মামা কতগুলো আনা হয়েছে আজকে?
আজকে আনা হয়েছে প্রায় বিশ পিস।
বিশ পিস আনছেন, বাকিগুলো হাট থেকে কিনে পরে বিক্রি করবেন। তো বন্ধুরা মামারা হয়েছে যে এই হাট থেকে কবুতর কিনেন, সকাল সকাল চলে আসেন, এসে আর কি খামারি যে ভাইয়েরা হাটে কবুতর বিক্রি করতে নিয়ে আসেন তাদের থেকে কবুতর ওনারা কিনে আবার সারাদিন বসে বসে বিক্রি করেন। তারপরে এই হাটে আসলে পাইকারি খুচরা সব ধরনের কবুতরই কিনতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া যে মিনি কিং, এটা তো মিনি কিং না মামা?
হুম, কিং মিনি কিং
বন্ধুরা দেখছেন এই যে দুই জোড়া মিনি কিং মাত্র এই মামা একজনের থেকে কিনে রাখলেন, কারণ মামা আবার যে হয়তো বা কিছুক্ষণ পরে বিক্রি করে দেবেন, কারণ উনি আর কি হাট থেকে কিনে আবার এই যে সারাদিন বসে এখানে বিক্রি করেন।
বিক্রি করবো
তা আমরা একটু জানবো যে মামা কতটা কিনলেন। মামা কত চাইছিল?
চাইছে তো চার হাজার টাকা, আবার আমি তারা সাতাশশো টাকা দিছি আর কি।
সাতাইশশো টাকা দিয়েছেন দুই জোড়া।
হ্যাঁ,
বন্ধুরা শুনলেন যে চার হাজার টাকা চাওয়ার পরে সাতাইশশো টাকা দিলেন। মামা এখন আপনি বিক্রি করবেন কত হইলে?
আর কাস্টমারে কত কয় কেমনে কম, আমি তিনশো টাকা লাভ হইলে চালামু।
দুই তিনশো টাকা লাভ হইলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন যে মামা এই সুন্দর দুই জোড়া কিনছে মাত্র সাতাইশশো টাকা দিয়ে, তাই উনি আবার কিছুটা বেশি পেলে বিক্রি করে দেবেন। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া কবুতর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক খাঁচা কবুতর নিয়ে আসছেন। এখানে ওনার নয়টা কবুতর আছে, উনি নয়টা কবুতর একজনের সাথে দামাদামিও করতেছেন। আমরা একটু জানাবো, এই যে কবুতরগুলো দেখেন, আমরা একটু জানাবো যে উনি কত করে চাচ্ছেন। এই যে ভাইয়ার কবুতর, ভাইয়া কত করে চাচ্ছেন? তিনশো টাকা পিস চাচ্ছেন। মামা কত করে কইছেন?
দেড়শো টাকা করে পিস বলছেন। তো বন্ধুরা দেখছেন যে ভাইয়ের কবুতর উনি পিস চাচ্ছেন তিনশো টাকা করে, আর এই মুরব্বী মামা উনি আর কি একশো পঞ্চাশ টাকা করে বলছেন। এই যে এখানে নয়টা কবুতর আছে, তার মানে বুঝতেই পারছেন যে দামাদামিটা কেমন হয়। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে আমাদের পাইকার মামারা আসা শুরু হয়ে গেছে। তা এই যে বন্ধুরা দেখছেন মাশাল্লাহ সব মামারা একসাথে চলে আসছে। এই যে পুরা হঠাৎ করে হাটটা ভরে গেছে। এই যে এখানে দুই মামা চলে আসছে, এই যে এখানে একজন আছে, এই যে এখানে দুইজন চলে আসছে। তো ধীরে ধীরে আমাদের হাটটা ভরে যাবে। ওই যে আমাদের সিনিয়র ভাই সেলিম ভাই, সেলিম ভাই তিনটা খাঁচা নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া পুরা তিন খাঁচা ভর্তি কবুতর নিয়ে আসছে। তা আজকে আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে আর আজকে কবুতরের দামটা কেমন যায় সেটা একটু জানবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক বড় ভাই পুরো দুই খাঁচা কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন এক জোড় এক খাঁচা আছে গিরিবাজ। এই যে বন্ধুরা দেখছেন যে এক খাঁচায় গিরিবাজ আর এক খাঁচার ভিতরে যে কিছু ফেন্সি আছে, এখানে বিউটি আছে, রেড চেকার আছে, সবজি আছে, সব ধরনের মিলানো আছে। তো এই দুই খাঁচা আর কি দামাদামি চলতেছে। হ্যাঁ, আমরা একটু দেখবো এই গিরিবাজ যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এটা কয়টা আছে ভাইজান?
এখানে নয় পিস আছে।
নয় পিস। নয় পিস কত চাইছেন?
কালদম এক হাজার টাকা জোড়া,
কালদম এক হাজার টাকা জোড়া। টোটাল কত চাইছেন ওনার কাছে?
পাঁচশো টাকা জোড়া, আর ওই কালদম সাতশো টাকা।
মানে সবগুলো হয়েছে পাঁচশো টাকা করে জোড়া আর কালদম সাতশো টাকা।
কালদম
মামা কত করে কইছেন অ্যাভারেজ কালদম সহ?
চারশো, কালদম সহ কালদম এমনি ছয়শো করে।
সব সহ চারশো টাকা করে বলছেন।
এমনি ছয়শো টাকা
তো বন্ধুরা দেখছেন যে যদি ওনারা আসলে দামাদামি চলতেছে, কারণ যার কবুতর উনি আলাদা আলাদা দাম চাইছে, আর পাইকার মামা এগুলো সব চারশো টাকা করে জোড়া বলছে। এখনও বেচা কেনা হয় নাই, আমরা একটু দেখবো যে কততে সমাধান হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কবুতর বেচা কেনা শুরু হয়ে গেছে। এই যে এখানে এক বড় ভাই অনেক সুন্দর একটা কবুতর নিলেন, আমরা একটু দেখবো যে কি কবুতর। এটা কি কবুতর?
এটা ভাই পোস্টার
পোস্টার। বন্ধুরা দেখছেন এটা একটা পোস্টার, নর না মাদি? এটা কতটা নিলেন?
পাঁচশো টাকা।
পাঁচশো। দাম চাইছিল কত? এক হাজার টাকা। আপনি তো ওনারা দিচ্ছেন পাঁচশো টাকার একটা নোট, উনি তো আবার টাকা ফেরত দিতেছে।
এই বিশ হাজার লিখে আর দুইশো পঞ্চাশ টাকা কিনছে।
ও কত? তিনশো টাকা। বন্ধুরা দেখছেন এই সুন্দর কবুতরটা বিক্রি হলো তিনশো টাকা।
আরে ভাই পাঁচটা দেন
একটু পটটা খুলে দেখি না ভাইয়া। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি সবজি?
বেচে লাইছি।
বন্ধুরা দেখছেন একটা সবজি নর, একটা সবজি নর, উনি মাত্র তিনশো টাকা দা নিলেন। তার মানে বুঝতেই পারছেন সারুলিয়া হাটে কবুতরের দামটা আজকে কেমন যাচ্ছে।
এ আরো
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বন্টিনেট, এইটা মাত্র আর কি মামা বিক্রি করলেন আমাদের এই যে শাহিন মামা। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ, আর কালারটা তো দেখতেই পাচ্ছেন। মামা এটা কি ডিম বাচ্চা রানিং? দাম চাইছিলেন কত? কয় টাকা বিক্রি করলেন? তিন হাজার টাকা বিক্রি করলেন। তো বন্ধুরা দেখছেন যে মামা মাত্র তিন হাজার টাকা এই সুন্দর বন্টিনেট জোড়াটা বিক্রি করে দিলেন। তার মানে তার মানে বুঝতেই পারছেন যে এই হাটে কবুতরের দামগুলো কেমন যায়। তো এটা এই যে একদম পায়ে ট্যাগ লাগানো আছে, ইম্পোর্টের যে আর কি মাল, ইম্পোর্টেড এই যে ট্যাগ লাগানো। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে আমাদের পাইকার মামা এক জোড়া কালদম কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন সুন্দর এক জোড়া কালদম কিনলেন। মামা কতটা নিছেন?
আমার ছয়শো সাতশো,
দাম চাইছিল কত? সাতশো টাকা চাইছে, ছয়শো টাকা নিয়ে নিলেন। আপনি কত হলে আবার বিক্রি করবেন?
আমি আবার সাতশো আটশো হলে বেচছিলাম।
আটশো টাকা হলে বিক্রি করে দেবেন। তো বন্ধুরা দেখছেন যে উনি আসলে পাইকার, সারাদিন বসে বসে এখানে আর কি বিক্রি করবেন রোদের ভিতরে, তার জন্য উনি আটশো টাকা হলে এই সুন্দর কালদম জোড়াটা বিক্রি করে দেবেন। আপনারা যদি এই হাটের পাইকারদের থেকেও নিতে চান একদম অল্প টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখছেন যে এই যে আমাদের শাহিন মামা আবার একশো টাকা লাভে নিয়ে নিয়ে নিতে চাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গিয়া চুল্লো কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন গিয়া চুল্লি চুইঠাল, এটা নর না মাদি? হ্যাঁ, একটু পটটা খুলে দেখাতে পারবা? বন্ধুরা দেখছেন এই এটা নর নিচে। কতটা নিছ? দাম চাইছিল কত? ছয়শো টাকা দাম চাইছে, তিনশো টাকা দিয়ে নিছ। তো বন্ধুরা দেখছেন ভাই গিয়া চল্লিটা নিল মাত্র তিনশো টাকা দেওয়া। তাহলে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই পুরো এক খাঁচা কবুতর নিয়ে আসছে, আমরা একটু জানবো। কয়টা আনছেন ভাইজান?
দশটা।
দশটা। সবই তো গিরিবাজ না ভাইয়া?
হুম,
সবগুলো কি রানিং নাকি বাচ্চা আছে?
সব উড়া।
সব উড়ানো।
হ্যাঁ, রানিং আছে, বাচ্চা আছে।
বন্ধুরা দেখছেন যে সব এখানে হয়েছে সব রানিং কবুতর, বাচ্চাও আছে না?
না, বাচ্চা নাই, সব অ্যাডাল্ট।
সবগুলো রানিং, সব অ্যাডাল্ট উড়ানো কবুতর। ভাইয়া দশটা কবুতর নিয়ে আসছে আজকে বিক্রির জন্য। ভাইজান কত চাইছিলেন?
চাইছি তো আড়াইশো টাকা করে পিস চাইতেছি,
কত বলছে?
দেখি কত কয়।
কত? একশো আশি। বন্ধুরা দেখছেন যে যার কবুতর উনি আড়াইশো টাকা করে চাচ্ছে, আর পাইকার মামা একশো আশি টাকা করে আর কি বলছে। আমরা একটু দেখবো যে দশটা কবুতর অবশেষে কত করে আর কি বিক্রি হয়। এই যে বন্ধুরা দেখছেন যে টাকা দিচ্ছেন, আমরা একটু দেখবো যে অবশেষে কত দেন। তো বন্ধুরা দেখছেন যে দশটায় উনি আঠারোশো টাকা দিলেন, অবশেষে একশো আশি টাকা করে আর কি বিক্রি হলো। ভাই কত দিচ্ছে? আঠারোশো। বন্ধুরা দেখছেন যে আঠারোশো দিছে, কিন্তু এখনো বেচা কেনা আর কি কমপ্লিট হয় নাই।
যার কবুতর উনি লাস্টে চব্বিশশো টাকা বলে দিচ্ছেন দশটা, আর পাইকার মামা আঠারোশো দিচ্ছেন। আমরা একটু দেখবো যেন অবশেষে কতটা সমাধান হয়, সেটা একটু জানার চেষ্টা করব। বন্ধুরা দেখছেন অবশেষে দশটা কবুতর বিক্রি হলো দুই হাজার টাকা, দুশো টাকা করে পিস। এই যে বন্ধুরা দেখছেন উনি দুই হাজার টাকা দিছে, তারপরে যার কবুতর উনি বলছে দুই হাজারও হবে না, এখনও সমাধান হলো না। বন্ধুরা দেখছেন যেন অবশেষে মামা নিয়ে নিলেন। এক একটা কবুতরের দাম পড়লো দুইশো দশ টাকা করে পাইকারি কেনা, তার মানে বুঝতেই পারছেন যে এখন কবুতরের দামটা কেমন যাচ্ছে। উনি এই যে এগুলো এক একটা পাইকারি কিনে রাখলেন দুশো দুইশো দশ টাকা করে, কারণ আগের থেকে কবুতরের দাম এখন অনেকটাই বেশি হাটে। তো এই যে বন্ধুরা দেখছেন কবুতরগুলো। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠেছে, আর মাশাআল্লাহ অনেক অনেক কবুতর আসছে আজকে। এই যে কাস্টমারও দেখতে পাচ্ছেন, পাইকার এবং কাস্টমার উভয়ই এই অনেক বেশি আজকে হাটে। তা আমরা একটু দেখবো যে না আজকে হাটে কবুতরের দামগুলো কেমন যায় সেটা একটু দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠেছে। তা আপনারা যদি আসতে চান চলে আসতে পারেন ঢাকা শহরের যে কোনো স্থান থেকে। এটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই কবুতর শারুলিয়া কবুতর হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আর এই হাটে কবুতর কিনেন বা বিক্রি করেন, কবুতর প্রতি দশ টাকা করে খাজনা দিতে হবে, সেটা কিনলেও দিতে হবে, বিক্রি করলেও দিতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। আমি চেষ্টা করব পুরো হাটটা আপনাদের সাথে থাকার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক ভাই আব্দুল রহিম ভাই যে কবুতরের খাঁচার সামনে। ভাই আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ের কবুতরগুলো, আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো, আর আজকে কোনটা কেমন দাম চাই সেটা একটু জানবো। এই যে ভাইয়ের হাতে অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লক্ষা জোড়া। নর কোনটা মাদি কোনটা?
এটা মাদি, এটা নর।
এটা মাদি এটা নর।
হ্যাঁ, রানিং জোড়া দুইবার।
এটা কি ডিম বাচ্চা রানিং ভাই? কয়বার করছে জানা আছে? দুইবার করছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাইতেছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই লক্ষা জোড়াটা চাওয়া দাম হচ্ছে ষোলোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাপচিলা। এই যে আমি ফেসটা একটু ঘুরে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটা নর না?
এটা নর
এই যে এটা হচ্ছে নর, আর এই যে পাশেরটা হচ্ছে মাদি। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে?
রানিং, এটাও দুইবার করা।
এটাও দুইবার করা। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা বারোশো টাকা চাওয়া দাম।
বারোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই সাপচিলাটা চাওয়া দাম হচ্ছে বারোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মিলি। যারা মিলি কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর এই যে সাথেরটা হচ্ছে নর। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
রানিং, এটা একবার
একবার করছে। কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়া ষোলোশো টাকা চাওয়া দাম।
ষোলোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই মিলি জোড়া চাওয়া দাম হচ্ছে ষোলোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ার হাতে অনেক সুন্দর এক এক জোড়া রেড চেকার, রেড চেকার ভিতরে এটা হচ্ছে নর, আর এই যে মাদিটা হালকা ফাটা আছে দেখতেই পাচ্ছেন, মাদিটার এই যে গলা ফাটা। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
রানিং রানিং, এটা একবার করা।
এটাও একবার ডিম বাচ্চা করা।
জি জি, ষোলোশো।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? এই এই জোড়াটাও ষোলোশো টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটাও চাওয়া দাম ষোলোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কালদম। দুইটা কালদম বলার কারণ হচ্ছে এই দুইটাই হচ্ছে নর, এখানে জোড়া নাই। তাই কারো যদি সিঙ্গেল কালদমের নর দরকার হয় তাহলে আপনারা সিঙ্গেল নর নিতে পারবেন, আপনারা চাইলে দুইটা একসাথেও নিতে পারবেন, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেটাও নিতে পারবেন। একদম রানিং দুইটা নর। ভাই কত চাচ্ছেন দুইটা?
দুইটা নর দুই হাজার টাকা চাওয়া দাম।
দুইটা নর দুই হাজার টাকা চাওয়া দাম, এক একটা চাওয়া দাম এক হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা শুনলেন, এক একটা চাওয়া দাম হচ্ছে এক হাজার টাকা আর বাকিটা আলোচনা সাপেক্ষে।
বিগ সাইজ,
আর যদি দুইটা একসাথে নেন তাহলে আরও কিছুটা কমে পাবেন। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ার হাতে অনেক সুন্দর দুইটা কবুতর। ভাই এটা কি জোড়া দিচ্ছেন?
জোড়া না বাঙ্গাই,
মানে ভাঙ্গা? গড়াটা হচ্ছে মাদি, গড়াটা নর, আর বাগাটা হচ্ছে মাদি।
গড়াটা নর,
মাদিটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং রানিং দোনোটাই।
আর গড়ার নরটা কি রানিং? গড়ার নরটা কত চান?
গড়া নরটা ছয়শো টাকা, বাগা মাদির আটশো।
ছয়শো টাকা। আর বাগা মাদিটা আটশো টাকা। তো বন্ধুরা শুনলেন, গড়ার নটটা হচ্ছে ছয়শো টাকা চাওয়া দাম, বাগা মাদিটা চাওয়া দাম হচ্ছে আটশো টাকা। তাই এই ছিল ভাইয়ার কবুতরগুলো। আপনার যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। রহিম ভাই, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হয়েছে বরপা, ভুলতা গাউসিয়া বরপা। আর মোবাইল নাম্বারটা হয়েছে zero one nine two four six double two four zero six.
ভাইয়ার পুরা নাম?
Mohammad Abdur Rahim.
সারা বাংলাদেশে তো ডেলিভারি করতে পারবেন। তো বন্ধুরা শুনলেন, আব্দুল রহিম ভাই তার ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছুই দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আর ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। তা আপনারা যদি ভাইয়ার এই কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুইটা ছোট্ট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক এক জোড়া রেড চেকার কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর দুইটা রেড চেকার। জোড়ার কি ডিম বাচ্চা রানিং বলছে? কত নিছ? আটশো টাকা। দাম চাইছিল কত? বারোশো টাকা দাম চাইছে, আটশো টাকা দিয়ে কিনছো। তো বন্ধুরা দেখছেন যে বারোশো টাকা দাম চাওয়ার পরে ছোটো ভাইয়ারা আটশো টাকা দিয়ে কিনছেন। তো বুঝতেই পারছেন শারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন শারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। বড় ভাইরা এক খাঁচা কবুতর নিয়ে আসছিলেন। ভাই কটা আনছিলেন?
ছয়টা।
ছয়টা। কত করে বিক্রি করলেন?
এটি বাই দিয়ে দিছি কোনো মতন চোদ্দশো পঞ্চাশ।
ছয়টা চোদ্দশো পঞ্চাশ টাকা। দাম চাইছিলেন কত?
দাম চাইনি ওরকম, ষোলো সতেরোশো চাইছি।
সতেরোশো টাকা দাম চাইছেন, চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি করলেন। তো বন্ধুরা দেখছেন উনি ছয়টা কবুতর বিক্রি করলেন চোদ্দশো পঞ্চাশ টাকা। তার মানে বুঝতেই পারছেন যে আজকে শারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলেও চলে আসতে পারেন শারুলিয়া কবুতরের হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা হচ্ছিল। এখানে এক ভাই কিছু কবুতর নিয়ে আসছে।
কিন্তু বেচা কেনা হলো না। আমরা একটু জানবো যে ভাইয়া কয়টা কবুতর কত চাচ্ছেন। ভাইজান কয়টা কবুতর আছে এখানে?
বারোটা।
বারোটা।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এই বারোটা কবুতর, দাম চাচ্ছেন কত?
পাঁচ হাজার খাঁচা সহকারে।
পাঁচ হাজার। পাইক একদম খাঁচা সহকারে, নিচের গোলায় গিরিবাজ, আর উপরে এক জোড়া বোম্বাই, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো নর।
দুইটাই নর।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন যে দেখতে বোম্বাইয়ের মতো, কিন্তু আসলে এই যে ক্রস।
লম্বাই লম্বাই।
তাই ভাইয়া এইগুলো দাম চাচ্ছে পাঁচ হাজার টাকা। পাইকার কত বলছে?
সাড়ে তিন হাজার বলছে সব।
সাড়ে তিন হাজার বলছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই পুরো এক খাঁচা কবুতর নিয়ে আসছে। আমরা একটু জানবো যে ভাইয়া কত করে দিলেন। বড় ভাই আপনার কয়টা আনছিলেন?
হ্যাঁ ভাই, নয়টা ভাই, নয়টা।
নয়টা।
হ্যাঁ নয়টা,
সবগুলোতে গিরিবাজ না ভাইজান?
সব গিরিবাস।
দাম চাইছিলেন কত?
দাম তো বেশি চাইছিলাম, চাইছিলাম চারশো টাকা পিস,
কত চাইছিলেন? কয় টাকা করে দিলেন?
তিনশো টাকা করে।
তিনশো টাকা করে দিয়ে দিলেন। তো
আটা কখনো আসি না তো, অনেক ভাইয়ে ধরছে, এরা তো ব্যবসা করে, এর জন্য এখন দিয়ে দিলাম আর কি। যা
বন্ধুরা দেখছেন উনি পাইকারের কাছে বিক্রি করলেন তিনশো টাকা করে। তার মানে বুঝতেই পারছেন যে কবুতরের দাম আগের থেকে কতটা বাড়ছে। তো কবুতরের দাম আগের থেকে অনেকটাই বেশি।
হ্যাঁ, কবুতর দাম একটু বাড়ছে আগের দিনে।
তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসছে। এই যে এটা একটা সিলভার নর। এই যে বন্ধুরা দেখছেন, আমরা একটু পটটা দেখবো। পটটা পুরা ঝাঞ্ঝা করা। এই যে দমটা দেখতে পাচ্ছেন, কয় দম আছে ভাই?
এটা বারো দম কালো।
বারো দম আছে। বন্ধুরা দেখছেন এটা নর, আর সাথে আমরা একটু মাদিটাও দেখাবো। ভাই এটা কি রেজাল্ট করা আছে?
না না, কোনো রেজাল্ট করা নাই ভাই, না।
এটা রেজাল্ট করা নাই। বন্ধুরা দেখছেন এটা রেজাল্ট করা নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর। আমরা সাথে মাদিটা একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাদিটা, অনেক সুন্দর একটা মাদি। এই যে কাজল চোখের মাদিটা।
কাজল চোখের মাদি ভাই। হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখছেন ওর চোখটা দেখেন কাজল চোখের। ওর পরটাও একটু দেখবো, ওর পরটাও কাটা না।
এটা মাত্র এক দশক কবুতরটা।
এটা কি এক দশক কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর কবুতরটা।
ডিম বাচ্চা করছে?
না, হ্যাঁ, ডিম বাচ্চা করে নাই।
এখনো ডিম বাচ্চা করে নাই।
নর ডিম বাচ্চা করে নাই, মাদিও ডিম বাচ্চা করে নাই।
কত? আরে নরের কেমনে ডিম বাচ্চা করবো, মানে অন্যটার সাথে করে নাই।
নানি রানি ইটা নেই, হ্যাঁ ব্রিড হয় নাই।
কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা নিলে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হুম,
তো বন্ধুরা শুনলেন এই সিলভার জোড়াটা ভাইয়া চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা।
এটা হচ্ছে সিলভার না, এটা সবুজ গলাই, ওইটা সিলভার।
এইটা সবুজ গোলা না, মাদিটা হচ্ছে সবুজ গোলা, আর এই যে নটটা হচ্ছে সিলভার।
হ্যাঁ হ্যাঁ, সবুজ গলার ভিতরে সুন্দর হইব মাদিটা।
জোড়াটা চাচ্ছেন পঁচিশশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় নাম্বারটা একটু ঝটপট বলে দেন।
zero one double nine six double seven one six five seven, Mohammad Tamim.
ভাইয়ের নামটা? তো বন্ধুরা শুনলেন তামিম ভাই তার এই যে নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের জোড়াটা আমি একসাথে দেখাই দিব। এই যে বন্ধুরা দেখছেন এই জোড়াটা যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়ার বাসার কবুতর, এটা ওনার পালা কবুতর। উনি আসলে ফেসটা দেখাতে চাচ্ছেন না। তো আপনি যদি নিতে চান ওনার এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক খাঁচা কবুতর বেচা কেনা চলছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইজান
ইয়া রে স্যার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
কয়টা আছে এখানে? আটটা। বন্ধুরা দেখছেন এই যে এখানে আটটা কবুতর আছে, আটটা কবুতর। ভাইজান কত চাইছিলেন?
চব্বিশশো চাইছে।
চব্বিশশো চাইছে, বাইশশো টাকা বিক্রি হইলো।
হ্যাঁ
তো বন্ধুরা দেখছেন যে চব্বিশশো টাকা দাম চাওয়ার পরে বাইশশো টাকা দিয়েছেন, অবশেষে বাইশশো টাকায় বিক্রি হয়ে গেল। আপনি বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই এক খাঁচার ভিতরে দুই জোড়া কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন
ওই সুরাবের টাল ভেতরে একটু দা তো,
এখানে দুই জোড়া কবুতর আছে, এক জোড়া হচ্ছে কালদম আর এক জোড়া হচ্ছে মাক্সি।
ওই যে লাল গেতরটা সুরাবের দা
ভাইজান দাম চাইছিলেন কত দুই জোড়া?
না, এক জোড়া বেচছে।
আপনি কিনছেন এ টাকা দাম চাইছিলেন, কতটা কিনলেন?
এই যে ভাই
কতটা কিনছেন? নয়শো পঞ্চাশ টাকা দুই জোড়া।
ঠিক আছে, একটু সাইড আছে।
কোন জোড়াটা? মাক্সি জোড়াটা। বন্ধুরা দেখছেন মাক্সিটা কিনলে ভাইয়া নয়শো পঞ্চাশ টাকা দিয়ে। আর এই কালদমটা কতটা কিনছেন? এক হাজার টাকাতে কিনছেন। ওটা কত চাইছিল? পনেরোশো। বন্ধুরা দেখছেন এই কালদম জোড়াটা ভাইয়া কিনলেন এক হাজার টাকা দিয়ে, আর মাক্সিটা কিনলেন নয়শো পঞ্চাশ টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আমরা একটু ভাইয়ার সাথে একটু কথা বলবো। ভাইয়া কি মনে হয় আজকে হাটে কবুতরের দামটা কেমন?
মনে হয় তো অনেক বেশি ভাই।
অনেক বেশি মনে হচ্ছে। বন্ধুরা শুনলেন যে ভাইয়া বলছে আজকে দামটা একটু বেশি। তাই আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতরকে সুন্দর সুন্দর কবুতর কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন সারুলিয়া হাটে।
পনেরোশো টাকা তো নশো বেচলে তোমার
বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই এক জোড়া সিরাজির সাথে চারটা বাচ্চা নিয়ে আসছে। এই যে লোচা বাচ্চা, যারা খাওয়ার জন্য বাচ্চা।
দেখছেন বাচ্চার অবস্থা মিয়া।
চারটা কত চান? বাচ্চা চারটা কত চাইছেন? এক হাজার চাইছেন বাচ্চা চারটা। আর এই সিরাজি জোড়াটা কত চান? পঁচিশশো। বন্ধুরা দেখছেন এই সিরাজি জোড়াটা দাম চাচ্ছে পঁচিশশো টাকা, আর এই বাচ্চা চারটা দাম চাওয়া হচ্ছে এক হাজার টাকা। তাহলে বুঝতেই পারছেন আজকে দামটা কেমন চাওয়া হচ্ছে আর কেমন দামে কবুতর বিক্রি হচ্ছে সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে আমাদের পাইকার মামা এক খাঁচা কবুতর নিয়ে আসছেন কিনে। এই যে বন্ধুরা দেখছেন ওনার কবুতরগুলো মাশাল্লাহ, এর মধ্যে এক জোড়া সিরাজি আছে, তারপরে সবজি আছে, এই যে কালো এই যে ঝাঁক আছে, সব কিছু মিলানো। তা আমরা একটু জানবো। কাকা কয়টা আনছিলেন?
দশটা
দশটা। ক টাকা বিক্রি করলেন?
পঁচিশশো টাকা
পঁচিশশো। দাম চাইছিলেন কত কাকা?
দাম চাইছিলাম সাড়ে তিন হাজার, লাস্ট মুহূর্তে পঁচিশশো টাকা বেচছি।
মানে সাড়ে তিন হাজার দাম চাইছিলেন, পঁচিশশো টাকা দিয়ে দিলেন। তো বন্ধুরা দেখছেন এই যে কবুতরগুলো, এখানে দশটা কবুতর উনি পঁচিশশো টাকা এই দশটা কবুতর বিক্রি করলেন। এই যে বন্ধুরা দেখছেন এর মধ্যে বাংলা সিরাজি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতরগুলো মাত্র বিক্রি করলেন দুশো পঞ্চাশ টাকা করে পিস। তা আপনারা যদি এই দামে কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। সারুলিয়া হাটে আসলে আপনারা সব ধরনের কবুতর পাবেন। বন্ধুরা দেখছেন ভাই এক জোড়া সিরাজি বিক্রি করলেন, আমরা একটু ওই যে দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে মাদি, নটটা এটা তো রানিং না? বন্ধুরা দেখছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি বিক্রি করলেন। দাম চাইছিলেন কত?
দাম চাইছিলাম তো দুই হাজার।
কয় টাকা বিক্রি করলেন ভাইজান? মাত্র বারোশো টাকা। তো বন্ধুরা দেখছেন এই সুন্দর জোড়াটা উনি দুই হাজার টাকা দাম চাওয়ার পরে বারোশো টাকা বিক্রি করলেন। তার মানে বুঝতেই পারছেন আজকে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন যেন অবশেষে সেই ভাইয়া এই যে তার ঘুঘু আর গিয়াচুল্লি এই জোড়াটা বিক্রি করে দিলেন। তিনটা ঘুঘু আর গিয়াচুল্লি, এক জোড়া গিয়াচুল্লি, তিনটা ঘুঘু। এই যে আমাদের বড় ভাই কিনলেন, কতটা কিনলেন? এগারোশো টাকা। দাম চাইছিল কত? পনেরোশো টাকা দাম চাইছে, এগারোশো টাকাতে কিনলেন। তাই গিয়াচুল্লি কত বললো আর ঘুঘু কত বললো? মানে গিয়াচুল্লি দর্শন জোড়া ছয়শো টাকা আর ঘুঘু তিনটা হয়েছে পাঁচশো টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকে বেচা কেনাটা কেমন হচ্ছে আর দাম কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর এক জোড়া মিলি কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন, ভাই এটা কি ডিম বাচ্চা রানিং? কতটা কিনছেন? হ্যাঁ, দাম চাইছিল কত? বারোশো টাকা দাম চাইছে, এক হাজার টাকাতে কিনলেন। তো বন্ধুরা দেখছেন বারোশো টাকা দাম চাওয়ার পরে ভাইয়া এই সুন্দর জোড়াটা কিনলেন মাত্র এক হাজার টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এক জোড়া লক্ষা আর এক জোড়া কিং কবুতর বিক্রি হলো। দাম চাইছিলেন কত ভাইজান?
দাম চাইছিলাম সতেরোশো, ষোলোশো টাকা দিছে।
ষোলোশো টাকা। কি খালি লক্ষা জোড়া নাকি
হ্যাঁ, লক্ষ জোড়া, সাথে এক জোড়া সবুজ গোলা।
এক জোড়া সবুজ গলা আর এক জোড়া লক্ষা ষোলোশো টাকা বিক্রি করলেন? বন্ধুরা দেখছেন এক জোড়া এই যে এই লক্ষা জোড়া আর সাথে এক জোড়া সবুজ গলা, দুই জোড়া আর কি ভাইয়া বিক্রি করলেন ষোলোশো টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। আমরা একটু দেখবো যে ভাইয়া কি কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন,
হ্যাঁ, একশো আশি টাকা পিস করে লইছে যে দেন এটি গিরিবাজ কত সুন্দর গিরিবাজ।
বন্ধুরা দেখছেন। ভাইজান কত পিস আনছেন? কত চাচ্ছেন? চার হাজার। এটি কি কবুতর?
এই জায়গা আছে রেসার আছে।
বন্ধুরা দেখছেন এই নয় পিস কবুতর উনি দাম চাচ্ছে চার হাজার টাকা। পাইকার ভাই ওনাকে দুই হাজার টাকা দিচ্ছেন, কিন্তু উনি কোনো কিছুই বলছে না, নিয়ে যাচ্ছেন। এই যে বন্ধুরা দেখছেন যে এখানে গ্রিজেল আছে, রেসার আছে, সব মিলানো আছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। আর আমরা দেখবো যে এটা কত টাকায় সমাধান হয়, কারণ পাইকার দুই হাজার দিছে কিন্তু যার কবুতর উনি চার হাজারেই এখন আটকা আছে। আমরা একটু দেখবো যে ওনাদের মাঝে এখনও দামাদামি চলতেছে।
কত টাকা সমাধান হয় সেটা একটু দেখার চেষ্টা করব। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই এক জোড়া কবুতর নিচ্ছেন, আমরা একটু দেখবো যে ভাই কি কবুতর নিচ্ছেন। এটা কি কিং? বন্ধুরা দেখছেন এক জোড়া মিনি কিং, এই যে সাদা মিনি কিং নিলেন। কতটা নিলেন ভাইয়া? ষোলোশো টাকা। দাম চাইছিল কত? চার হাজার টাকা দাম চাইছে, ষোলোশো টাকাতে কিনলেন। দুইবার বলাইছেন। বন্ধুরা দেখছেন চার হাজার টাকা দাম চাওয়ার পরে মাত্র ষোলোশো টাকা দা ভাইয়া জোড়াটা কিনলেন। তার মানে বুঝতেই পারছেন কীভাবে দামাদামি করতে হয়। কি মনে হয় আজকে একটা কবুতরের দামটা কেমন? দামটা একটু কম মনে হচ্ছে। তো বন্ধুরা দেখছেন ভাইয়ের কাছে মনে হচ্ছে দামটা একটু কম। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আরো এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শোকিং কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন ওনার শোকিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, এই কালোর ভিতরে, আর সাইজটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা সাইজ। তো এই জোড়াটা ভাইয়া মাত্র কিনে নিলেন। ভাইয়া কতটা কিনলেন?
ছাব্বিশশো টাকা, চার হাজার টাকা।
দাম চাইছিল কত? চার হাজার টাকা দাম চাইছে, ছাব্বিশশো টাকাতে নিলেন। তো বন্ধুরা দেখছেন যে চার হাজার টাকা দাম চাওয়ার পরে ভাইয়া এই জোড়াটা নিলেন ছাব্বিশশো টাকা দিয়ে। তার মানে বুঝতেই পারছেন আজকে মেরা এই যে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের আবুল বাসার ভাই একটা ডিম বাই করতেছে। ভাই ডিমটা কি নরে পারছে?
হ্যাঁ ভাই, নরম আছে।
বন্ধুরা দেখছেন যে ভাইয়া একটা ডিম দিলেন। এখন আমরা দেখবো কোন জোড়াটা দেয়। এই যে সুন্দর এক জোড়া কিং, শোকিং না ভাই?
হ্যাঁ ভাই,
এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া কালো শোকিং বিক্রি করলেন। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এই যে নটটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত বড় সাইজ, মাশাআল্লাহ বিশাল একটা জোড়া আর কি ভাই বিক্রি করলেন। বাসা ভাই দাম চাইছিলেন কত?
ভাই এটা ছোট ভাই দিয়ে দিছি ভাই, আমার ছোট ভাই।
হ্যাঁ আপনার ছোট ভাই কয় টাকায় দিচ্ছেন
ভাই ও কি দেন জানি আমি, আমি কি চাই না, ও কইছে নেবো দিয়ে দিলাম ভাই।
ভাইজান? কয় টাকা দিবেন? আপনি যা দিবেন কাস্টমার কিন্তু তাই দিব।
পঁচিশশো চাইছে, পঁচিশশো দিব
আপনার ভাইয়া পঁচিশশো চাইছে, আপনার পঁচিশশো দিবেন। তো বন্ধুরা দেখছেন এই সুন্দর জোড়াটা বাসা ভাই দাম চাইছে পঁচিশশো টাকা। আর এইটা যেহেতু বাসা ভাই পরিচিত, যে পরিচিত ছোট ভাই, তার জন্য উনি ওই পঁচিশশো টাকায় দিবেন। মানে বুঝতেই পারছেন যে কত দামে বিক্রি হলো। তা আপনার এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে।
ভাই, জোড়া চার হাজার নিচে একদম চার হাজার, এক রকম বিক্রি হবে না ভাই,
কি চার হাজারের নিচে বিক্রি হয় না?
একদম চার হাজার।
তাহলে এনে কি আপনি কমে দিলেন কি ভাই ব্রাদার হিসাবে?
আমার ছোট আপন মামাতো ভাই।
আপন মামা তো ভাই, এই জন্য পঁচিশশো টাকা। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।